হ্যালো প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আমি সুকান্ত চৌধুরী তোমাদের সকলকে ভীষণভাবে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকো। শক্তিমন্ত্র চ্যানেলটিকে এগিয়ে নিতে তোমরাই আমার শক্তি প্রেরণার উৎস। মা কালী ক্রৈং বীজ মন্ত্র পূজা মন্ত্র পঠিত। প্রত্যেকে শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে অর্থাৎ স্নান করে একটু সময় বাঁচিয়ে বলবে, হাত জোর করে পূজা ঘরে, দেবগৃহে, পূজাস্থানে মায়ের কোনো মূর্তি থাকলে পরে বা পট থাকলে পরে বা যন্ত্র থাকলে পরে তার উদ্দেশ্যে মানসপটে মনে মনে চিন্তা করে বলবেন, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী ভৈরবী ছিন্নমস্তা চ বিদ্যা ধূমাবতী তথা বগলা সিদ্ধি বিদ্যা চ মাতঙ্গী কমলাত্মিকা এতা দশ মহাবিদ্যা সিদ্ধবিদ্যা প্রকীর্তিতা। শক্তিমন্ত্রে বিশেষভাবে শক্তি পুটিত আছে এই মন্ত্রে। একটু ফুল নাও, জবা ফুল, রক্তচন্দন 7টা বা 9টা দুব্বা সহযোগে বলবেন, ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্নমালিনী আয়ু আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র অঞ্জলি নমঃ সায়ুধ বাহন পরিবার সহিত সর্বদেব দেবী স্বরূপায় পরব্রহ্ম শক্তি স্বরূপিণৈ ক্রিং শ্রীমাদ দক্ষিণা কালিকায় নমো নমঃ। হরি ওম তৎসতে, হরি ওম তৎসতে, হরি ওম তৎসতে। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকো, মায়ের নামে থাকো। দক্ষিণা কালিকায় কাল্লাদি দশ মহাবিদ্যা সহিতায়। তোমাদের মঙ্গল হোক, তোমাদের শুভ হোক, যাত্রা শুভ হোক। প্রত্যেক দিন ভালো থাকো, সাবধানে থাকো, শক্তিমন্ত থাকো, কোনো কিচ্ছু হয় নাই, কোনো ভয় নাই।
ভিডিওটি ভালো থাকলে পরে একটু লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক দিন আপনাদের সঙ্গে আছি, প্রত্যেক দিন যেভাবে হোক আমি আসবো।